গত ভিডিওতে একটা বাক্স দেখাইছিলাম, আজকে দেখাবো যে বাক্সটা কি। এই হয়েছে সেই বাক্সটা, বিশাল বাক্স, রাইট? অনেকে ইতিমধ্যে ঠিকই গেস করে ফেলছেন, তো আমি জাস্ট আপনাদের সবাইকে একটু দেখাই দিচ্ছি এটা কি। অনেকগুলো প্লাস্টিক আছে, আমি একটু সাবধানে খুলতেছি কারণ আমি প্লাস্টিকগুলো হারাইতে চাই না, কারণ এটা যেভাবে প্লাস্টিকে মোড়া আছে আমি ঠিক সেইভাবে এটা রাখবো। ওকে, সো প্রথম প্লাস্টিকটা খোলার পরে নাইস, রাইট? তো এটা হচ্ছে আমাদের শ্রদ্ধেয় রফিকুন নবী স্যারের রনবীর কার্টুন বা Comic Strip Collection Tokai, ওনার কালজয়ী চরিত্র, কালজয়ী কমিক ক্যারেক্টার। রাষ্ট্র, আর্থসামাজিক অবস্থা এবং পলিটিক্যাল সিনারিও এমন কোনো কিছু রনবী স্যার বাদ দেন নাই ওনার কমিক স্ট্রিপে তুলে আনতে। এবং Tokai ক্যারেক্টারটার বিভিন্ন স্যাটায়ার এবং সার্ক্যাজমের মাধ্যমে উনি খুব সুচারুভাবে বাংলাদেশের বিভিন্ন সময়ের বিভিন্ন অসামঞ্জস্য, সামঞ্জস্য, ভালো খারাপ সব কিছু তুলে ধরছেন। সো I would say যে মানে এটা যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত যদি আপনি মোটামুটি দেখেন, মানে এটা একটা হিউজ আকারের একটা ডকুমেন্টেশন বলতে গেলে, বাংলাদেশের ইতিহাসের একটা বিশাল সময় কাভার করে এই কমিক স্ট্রিপটা। এবং I think বাংলাদেশের এটা সবচেয়ে লংগেস্ট রানিং Comic Strip. এটা অনেকগুলা ম্যাগাজিনে পাবলিশড হয়েছিল এবং ফর্চুনেটলি এই যে সংকলনটা আমার হাতে দেখতেছেন, এইটাতে 1969 থেকে 2023 পর্যন্ত যতগুলা Comic Strip পাবলিশ হয়েছে সবগুলার সংকলন এখানে করা হয়েছে। তো I still remember ছোটোবেলায় যখন জনকণ্ঠ পড়তাম, বিচিত্রা পড়তাম, ওই ম্যাগাজিনগুলোতে Tokai স্ট্রিপ, কমিক স্ট্রিপগুলো আসতো। তো ওগুলো আমি কেটে কেটে আবার স্টেপল করে রাখতাম, কালেক্ট করে রাখতাম এই কমিক স্ট্রিপগুলো। হিউজ কালেকশন হয়েছিল, বাট পরে এক সময় এগুলো প্রিজার্ভ করার মুশকিল দেখে এক সময় হারায় গেছিলো। তো আর ফ্র্যাঙ্কলি স্পিকিং একটা সময় এটার প্রয়োজনীয়তা বা এটা যে এক সময় যে এত বড় একটা নস্টালজিক পিস হয়ে দাঁড়াবে সেটা বুঝতেও পারিনি। তো ফাইনালি এই বইটা আমি কালেক্ট করে ফেলছি। এই বইটা আমি নিছি হচ্ছে ধি বুকশপ থেকে। আপনারা চাইলে ধি এর ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন, বাট পাবেন কি না এটার এখনও গ্যারান্টি দেওয়া যাচ্ছে না, কারণ এই কালেকশনটা পাবলিশ হয়েছে হচ্ছে gallery chitrak থেকে। Gallery Chitrak, a centre for arts. তো ওনারা এই অ্যামেজিং সংকলনটা করছেন। ধি 5টা কপি আনছিল, আমি যখন ধীর দোকানে গেছিলাম তখন অলরেডি 4টা কপি ওখানে শেষ হয়ে গেছে, একটাই কপি ছিল। তো আমি জাস্ট দেখে আসছিলাম, পরে বাসায় আসার পরে আমার ছোটো বোনের সাথে কথা বলতেছিলাম। তো আমার ছোটো বোন থাকে নরওয়েতে, ও এরাসমাস মান্ডাস স্কলারশিপের আন্ডারে মাস্টার্স করতেছে। প্রথম বছর পর্তুগালে ছিল, এখন আছে নরওয়েতে।
সো ও আমার এই যে ও মানে প্রায় মাস দুয়েক পরে আমার বার্থডে আসছে, তো আমি মোটামুটি ওরে বলছি যে আমার তো বার্থডে আসতেছে সামনে, কি দিবি আমার বার্থডেতে? তো প্রতি বছরই বার্থডেতে আমার কিছু না কিছু দেয়, যদিও আমার ছোট, আমরা পিঠাপিঠি, যদিও আমার ছোট, বাট ও আমার বার্থডেতে কিছু না কিছু দেয় সবসময়। তো আমি তো বললো যে আচ্ছা কী নিবি? তো আমি বললাম যে আচ্ছা এই জিনিসটা চোখে পড়ছে, এইটা দে আমারে, কারণ এটা মানে খুব সস্তা কোনো আইটেম না, এটা আমি ধি থেকে নিতে আমার 3200 টাকা পড়ছে, 3200 টাকাই প্রাইস এটার ধি থেকে নিতে হইলে। এবং আমি জানি না গ্যালারি চিত্রকের কাছে কতগুলো আছে, এবং এইটাই প্রথম এবং শেষ, এটা ওনারা আর করবেন না বলে জানাইছেন, আমি যতদূর জানি আর কি। সো অল্প কিছু কপি হয়তো বা আছে মেবি, তো আপনারা ধীতে নক দিতে পারেন সেটার জন্য। তো আমার ছোটো বোনরে বললাম, ও টাকা পাঠায় দিল। তো টাকা পাঠানোর আগেই আমি যা ধি থেকে এটা আগে হস্তগত করছি, কারণ আমি এটা হারাইতে চাই না। আমি আগেই নিয়ে আসি, আমি বলছি যে টাকা পরে দিব। সো 2 দিন পরে যখন টাকা হাতে পেয়েছি তখন আমি টাকা পাঠায় দিছি। So that's the story of me acquiring this gem. আচ্ছা, তো আমি এটা আপনাদের জাস্ট একটা ঝলক দেখায় নেই। তো এটার মধ্যে চারটা খণ্ড আছে, 4, 1, 2, 3, 4। তো আমি জাস্ট একটা খণ্ড একটু আপনাদের খুলে দেখাই। বাইরে যে বক্সটা দেখতে পাচ্ছেন, বক্সটা এটা হার্ড, এরকম একটা যে ফোল্ডার বক্স, খুব শক্ত এবং খুব ভালো কোয়ালিটির, রিয়েলি নাইস। হ্যাঁ, এবং এখানে টোকাইয়ের ছবিটা দেওয়া আছে, রিয়েলি নাইস, মানে রিয়েলি রেট্রো একটা লুক নিয়ে আসছে ওনারা। ওকে, সো এই হচ্ছে এক একটা খণ্ড এরকম, রাইট? This is এটা এরকম এরকম চওড়া, এরকম মোটা। সো এই যে, সো you can see প্রথম খণ্ড লেখা এখানে। তো ভিতরে পুস্তানিটা এরকম রেড কালারের, bright red, really nice, right? আচ্ছা, আর ভিতরে এরকম ভাবে সমস্ত কমিক স্ট্রিপগুলো, কিছু কালার্ড ভার্সনও আছে এখানে। তো এটা পেপার ব্যাক করছেন ওনারা, এবং আমার মনে হয়েছিল যে এটা কেন পেপার ব্যাক করতে গেলেন, এটা হার্ড কভার করতে পারতেন চাইলে। তো পরে আমি দেখলাম যে এটার ওজন এত হয়েছে, এটার ওজন অনেক, এবং এটা আপনারা গত ভিডিওতে দেখছেন যে এটা আনতে গিয়ে আমার ব্যাগ ছিঁড়ে গেছে। সো এটার যথেষ্ট ওজন। তো আর এই যে ফোল্ডারটা ওনারা করছেন, যদি হার্ড কভার করতেন তাহলে ফোল্ডারটার মধ্যে এটা হয়তো বা ঢুকতো না। তো এটা পেপার ব্যাক করলেও এটা খুবই উন্নত মানের paper back. So I think they made a critical decision এবং it worked out for them. এটা মানে খুবই মানে ভালো মানের পেপার ব্যাগ। সো এটা আপনার কাছে মানে কোনোভাবে হার্ড কভারের চেয়ে কম মনে হবে না।
তো এখন যেটা হচ্ছে যে এই বইটা কালেক্ট করার ব্যাপারে আমি এত ক্রেজি কেন এবং এত হাঁচড়ায় পাঁচড়ায় এটা আমি কেন কালেক্ট করলাম, এটার পিছনে একটা ছোট্ট স্টোরি আছে। তো আমি আপনাদের সাথে একটু স্টোরিটা শেয়ার করি। এটা হচ্ছে যে আমার এক আত্মীয়, উনি হচ্ছেন আমার আব্বার চাচা, তো সম্পর্কে আমার দাদা হন। তো যদিও ওনারা আর আমরা সেম নেবারহুডে থাকতাম, সো আমাদের বাসা থেকে বেরোলে ধরেন 4-5 মিনিট হাঁটলেই ওনাদের বাসা, ওনাদের নিজেদের বিল্ডিং ছিল, আমরা তখন ভাড়া থাকতাম, ওনাদের তিনতলা একটা বাসা ছিল। সো আমার দাদু, গড রেস্ট his soul, উনি এখন আমাদের মাঝে আর নাই। সো বাট যেটা সত্যি আমি সেটাই আপনাদের সামনে আর কি তুলে ধরতেছি। তো যেটা হচ্ছে যে ওনাদের সাথে আমাদের সম্পর্কটা একটু স্ট্রেঞ্জ ছিল, একটু টান টান সম্পর্ক ছিল, ইন the sense যে ওনারা আমার আব্বুকে অতটা বিশ্বাস করতেন না। আব্বু যদিও ওনাদের জন্য অনেক কিছু করছেন, বাট খুব একটা বিশ্বাস করতেন না, কারণ ওনাদের তিন মেয়ে ছিল, আব্বু ভাতিজা, তো ওনারা মনে করতেন যে আব্বু কোনো কারণে ওনাদের সয় সম্পত্তি দখল করতে যাবেন বা এরকম, বাট আব্বুর এরকম কোনো ইন্টেনশন ছিল না, আমরা কখনো এসব করতে যাইও নাই। এনিওয়েজ, তো দাদা উনি ওনার আমলে পেট্রোল পাম্পে চাকরি করতেন, তো ভালো কাঁচা পয়সা ইনকাম করছিলেন। তো যখন কাঁচা পয়সা আসে তখন মানুষের বিভিন্ন ধরনের শখের উদ্রেক হয়। তো ওনার দুইটা জিনিসের খুব শখ ছিল, একটা ছিল মিউজিক আর দুই নাম্বার ছিল হচ্ছে বুকস। তো বই যদিও ওনাদের বাসায় তেমন কেউ পড়তো না, বাট ওনাদের বাসায় প্রায় 500-র উপরে বই ছিল এবং ম্যাক্সিমাম বই ছিল খুব রেয়ার, এবং এখানে অ্যাটলিস্ট 30 থেকে 40% এমন বই ছিল যে বইগুলো এখন আর কোথাও চোখেই পড়ে না। ফর এক্সাম্পল, কড়ি দিয়ে কিনলামের একদম অরিজিনাল প্রথম মানে সংস্করণ ছিল ওখানে, দান্তের ডিভাইন কমেডি এবং ইনফার্নো একটা লাল মলাটের কাভারে ছিল, ওটাও বাংলা একাডেমির মানে প্রথম সংস্করণ। ইলিয়াডের মৃগাঙ্ক শেখরের অনুবাদ করা ইলিয়াডের একটা অরিজিনাল সংস্করণ ছিল। আরব্য রজনী, সহস্র আরব্য রজনীর একটা অরিজিনাল ভার্সন ছিল, অ্যাডাল্ট ভার্সন, যদিও এটা বড়দের জন্য ছিল, বাট আমি লুকা লুকা ঠিকই পড়ে ফেলছি। So I was a very young kid back then, but পড়া শিখছি তো হাতের সামনে যা পেতাম সবই পড়া পেতাম। আর বড়দের বই পেলে তো কথা নেই, ওটা আরও আগে পড়তাম। হুমায়ুন আহমেদের অনেক বই ছিল, জাফর ইকবালের বইও ছিল, ইমদাদুল হক মিলন, আরও নাম করা বাংলাদেশি অনেক রাইটারদের বই ছিল এখানে। তো ওখানে আমি প্রচুর, ওনাদের লাইব্রেরিতে যত বই ছিল প্রায় ম্যাক্সিমাম আমি পড়ে ফেলছিলাম। রবীন্দ্র রচনাবলী, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচনাবলী, সুকুমার রায়, উপেন্দ্র কিশোর রায়চৌধুরী, অবনীন্দ্রনাথ ঠাকুর, খুব নাম করা নাম করা রাইটারদের বই ওখানে ছিল। তাদের সমগ্র ছিল ওগুলো, সমগ্র খণ্ড খণ্ড করে সমগ্র থাকতো, এগুলি আমি সব ধরে ধরে পড়তাম। সো তো মানে এর মধ্যে একবার বইমেলা আসলো, তো বইমেলায় ওনারা গেলেন। তো ওই বইমেলায় প্রথমবার রনবীর এই টোকাই সংকলন 1 এবং 2 পাবলিশ হলো, ওই যেটা ছিল হার্ড কাভারে। তো আমি পরে খোঁজ নিয়ে যেটা জানছি, আমার তখন মনে ছিল না, বাট বাংলা বাজারে খোঁজ নিয়ে জানছি যেটা অবসর প্রকাশনী থেকে রিলিজ পাইছিল, বাট অবসর পরে আর এরকম কিছু পাবলিশ করে নাই। সো তো ওনারা মানে দাদুরা বইমেলা থেকে ওটা কিনে নিয়ে আসছিলেন। তো কিনে নিয়ে আসছিলেন, তো আমি তো পাওয়া মাত্রই গরম গরম ওটা পড়ে ফেলছি। দুইটা পড়ে ফেলার পর আমার তো খুব ভালো লাগছে, এবং এরকম একটা সংকলন তখন হস্তগত করতে পারা মানে it was like a wet dream আর কি <laughs> ফর মি। সো মানে তো তখন কিছু বলি নাই। তো ওই প্রথম ওই জিনিসটা দেখার পরে প্রায় 4-5 বছর পরে ওনারা ডিসাইড করলেন যে ওনারা বাড়ি বেচে ফেলবেন, ওনারা বাড়ি বিক্রি করে অন্য জায়গায় অ্যাপার্টমেন্ট কিনবেন, আর ওনার মেয়েরা আবার বিদেশে চলে গেল। সো ওনারা ডিসাইড করলেন যে যেহেতু আমরা জায়গা সংকোচন করে ফেলতেছি, তো আমাদের এই লাইব্রেরিটার দরকার নাই। তো ওনারা ডিসাইড করলেন যে এই বইগুলো ওনারা কাউরে দিয়ে দিবেন। সো ওনার বড় মেয়ের জামাই আসলেন, মানে আমার ফুপা আর কি, আমার এক ফুপা উনি আসলেন। উনি বললেন যে ওনাদের ঈশ্বরদিনা কোথায় জানি ওনাদের এক অজপাড়া গ্রামে ওখানে এক স্কুল আছে, ওটা লাইব্রেরিতে ওনারা দিয়ে দেবেন। সো মানে ওখানে যেসব বই ছিল ওখানে আপনার লিও টলস্টয়ের সমগ্র ছিল, মোপাসার সমগ্র ছিল, 6 খণ্ডের এত বড় মোপাসা সমগ্র আমি আজ পর্যন্ত আর কোথাও দেখিনি। আমি পুরোটা পড়ে ফেলছিলাম। I was in class 6 back then, ওই সময় আমি ক্লাস 6-এ পড়ি। সো মোপাসা সমগ্র ছিল, দেন আমি বললাম যে দান্তে ছিল, হোমার ছিল, মানে খুব মানে প্রমিনেন্ট রাইটারদের, লিও টলস্টয় তো আমার খুব ফেভারিট ছিলেন ওই সময়, Alexander Dumas, Alexander Belaev, then Jules ভার্নের সমগ্র ছিল ওখানে, জিম করবেট, কেনেথ অ্যান্ডারসন, এদের শিকার সমগ্রগুলো ছিল, খুব ভালো ভালো বই ছিল। মানে তো আমার হতো যে do you think যে মানে আমার কাছে তখন এই জিনিসটাই মাথায় আসছিল যে do you think যে ওই অজপাড়াগায় কেউ এই বইগুলোর মূল্য বুঝবে বা কেউ এগুলা খুব ভালোভাবে প্রিজার্ভ করে রাখবে বা এগুলাকে অ্যাকচুয়ালি ভ্যালু করবে। তো যাই হোক, তাদের বই তাদের ডিসিশন, তো আমি যেন খুব বেশি কথা বলি না, বাট আমি জাস্ট 4টা বই চাইছিলাম ওনাদের কাছে। 4টা বইয়ের মধ্যে 2টা বই ছিল এই Tokai 1 আর 2 সংকলন, আরও 2টা বই ছিল। ওই 2টা বই এখনও আমার কাছে আছে, কারণ ওই 2টা বই আমি মেরে দিছিলাম, আমি চুরি করে নিয়ে গেছিলাম। সো ওই 2টা বই নর্মাল বইয়ের সাইজ ছিল, তো এই জন্য আমি জাস্ট লুকায় নিয়ে চলে গেছিলাম। বাট এই Tokai এই 2টা ছিল এরকম এই রয়্যাল সাইজের, Tokai সংকলন 2টা ছিল রয়্যাল সাইজের, তো ওই দুইটা আমি কোনোভাবে লুকায় নিয়ে যেতে পারি নাই। তো ওই 2টা বই আমি কোনোভাবে হস্তগত করতে পারি নাই। সো আমি যখন বুঝছি যে যেহেতু এগুলা মোটামুটি রাবিশ হিসাবে ওনারা ডাম্প করে দিতেছেন বা এগুলোর প্রিজার্ভেশনের ব্যাপারে ওনাদের কোনো মাথা ব্যথা নাই, তাহলে যে অ্যাটলিস্ট 4টা বই তো আমি প্রিজার্ভ করে রাখি। সো অ্যাটলিস্ট দেখেন এখন বাকি ওই বইগুলোর আর কখনো কোথাও কোনো হদিস পাওয়া যায় না, এবং মোস্ট প্রবাবলি we পোকায় খাইছে বা বৃষ্টিতে ভিজে নষ্ট হয়েছে বা লোকজন ছিঁড়ে পড়ে নষ্ট হয়েছে বা হয়তো বা ঝালমুড়ি ঠোঙা হয়েছে। বাট ওই দুইটা বই, এই দুইটা বই আমি মেরে দিয়েছিলাম, ওই দুইটা বই আজ পর্যন্ত আমার কাছে, মানে এই দুইটা বই আমি মনে হয় শতবারের উপর পড়ছি। আর বিশেষ করে ইলিয়াড, ইলিয়াড আমার একদম মুখস্থ, এতবার পড়ছি আমি, জিদ করে পড়ছি, <laughs> because I had to steal it. <laughs> So তো এই সেই তখন থেকে এই Tokai সংকলনের প্রতি আমার একটা ফ্যাসিনেশন রয়ে গেছিল। তো যখন আমি মানে এত বছর পরে, এই এতগুলা বছর পরে আমি যখন ধীতে এই জিনিসটা দেখলাম, আমার মানে চোখ চকচক করে উঠছে। মানে আমি তখনই ডিসাইড করেছি I have to get this, এবং আমি এটা হস্তগত করছি। এবং মানে সবচেয়ে বড় কথা যে মানে এটা হস্তগত করার পরে আমার মনে হলো যে মানে this is some sort of redemption for me, আমার জন্য একটা হিউজ মানে স্টোরি আর্ক এটা। এবং আমার মনে হলো যে আমি এই যে গেমের বিভিন্ন বড় বড় লেভেল কমপ্লিট করে না, আমার মনে হলো যে আমি আমার স্টোরির একটা বড় একটা স্টোরি আর্ক কমপ্লিট করলাম। মানে একটা সেন্স অফ অ্যাচিভমেন্টটা অন্যরকম ছিল। তো এনিওয়েজ, এই জন্যই আর কি তো বইটা এটা এখনো পর্যন্ত মানে দুষ্প্রাপ্যর লেভেলেই আছে, কারণ আমি জানি না কয়টা কপি ওনারা ছাপাইছেন, লিমিটেড কপিজই ছাপাইছেন এবং খুব বেশি। আর সবচেয়ে বড় কথা, এইগুলার নামডাক আমি খুব কম জায়গায় দেখছি, এগুলা নিয়ে মানে এই সংকলনটা নিয়ে কথাবার্তা হচ্ছেই খুব কম। বাট আমার পয়েন্ট অফ ভিউ হচ্ছে যে এই সংকলনটা নিয়ে আরও কথা বলা উচিত, এবং আমার মনে হয় না যে আমাদের মানে বলতে গেলে যে বাংলাদেশে এই ধরনের এত লংগেস্ট রানিং Comic Strip বা এরকম সমৃদ্ধ Comic Strip এবং এত উইটি Comic Strip, এতটা মানে বুদ্ধি এবং প্রজ্ঞা সম্পন্ন Comic Strip আমার মনে হয় না বাংলাদেশে আর দ্বিতীয়টা পাওয়া যাবে। সো যারা কালেক্টরদের জন্য তো ডেফিনেটলি এটা মানে মাস্ট কালেক্ট করার মতো একটা আইটেম। আর I think যে this deserves more praise এবং মোর হাইপ। সো গ্রন্থচিত্রককে অসংখ্য ধন্যবাদ এই সংকলনটা করার জন্য, আর ধি বুকশপকে স্পেশালি ধন্যবাদ এই জিনিসটা আমার হাতে তুলে দেওয়ার জন্য। সো আমি জাস্ট এই স্পেশাল মোমেন্টটা আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছিলাম। সো এইটুকুই বলার ছিল। Thank you very much.